সত্যি কি ‘মণিহার’ বন্ধ হচ্ছে? বাংলাদেশের বৃহত্তম সিনেমা হল ‘মণিহার’। চার দশক আগে হলটির যাত্রা শুরু হয়। সম্প্রতি জানা গেছে হলটি ভেঙে ফেলার পরিকল্পনা নেওয়া হয়েছে। ঈদকেন্দ্রিক ব্যবসা ক্রমাগত লোকসান, হলটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছে মালিক পক্ষ। ‘মণিহার’ সিনেমা হলের ব্যবস্থাপক ফারুক আহমেদ গণমাধ্যমকে তিনি বলেন, মালিক পক্ষ অনেক দিন ধরে হলটি ভাঙার পরিকল্পনা করছিল, তবে আমরা বলে বলে এতদিন এনেছি, কিন্তু এখন চোখে অন্ধকার ছাড়া কিছুই নেই। এ মাস পর্যন্ত চিন্তা ভাবনা করছে মালিক পক্ষ, হয়তো এরপর এটি ভেঙে ফেলা হবে। ফারুক আহমেদ বলেন, আগে সিঙ্গেল স্ক্রিন ছিল, সবাই বলতো ভালো পরিবেশ দিলে দর্শক হলে আসবে। এরপর মাল্টিপ্লেক্স করা হলো, এখন সিনেমা যদি না থাকে ভালো পরিবেশ দিয়ে কি করব আমরা? মাসে অন্তত একটা ভালো ছবি থাকলেও টিকে থাকা যায়, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে শুধু আমরা কেন, সব হল মালিকই ব্যবসা বন্ধ করে দেবেন। চূড়ান্ত সিদ্ধান্তের জন্য মালিকপক্ষ সরকারের দিকে তাকিয়ে আছেন বলে জানিয়েছেন ফারুক আহমেদ। তিনি বলেন, সাফটা চুক্তির আওতায় সিনেমা আমদানি না করতে পারলে হল টিকবে না। দুই ঈদ দিয়ে তো আর বছর চলে না। মাসের আজ আঠারো তারিখ, স্টাফের বেতন থেকে বিদ্যুৎ বিল কোথা থেকে এনে দেব আমরা? ‘মণিহার’ ভাঙা হলেও ‘মণিহার’ সিনেপ্লেক্স থাকবে বলে জানিয়েছেন ফারুক আহমেদ। তিনি জানান, ভাঙার পর সেখানে তৈরি মার্কেটও মাল্টিপ্লেক্স রাখার পরিকল্পনা চলছে মালিকপক্ষের।